হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো রাজশাহী পাস্টোরাল সেন্টারটা কেমন। আর এই পাস্টোরাল সেন্টারের আমাদের ধর্মীয় নাম হচ্ছে খ্রিস্ট জ্যোতি পালকীয় সেন্টার। এটার ভেতরটা যে এত সুন্দর, মূলত এটা একটা training center. তো এখানে ঢুকলেই আপনার চোখ জুড়িয়ে যাবে সুন্দর এই ফুলের বাগানটি দেখে। আমরা রাজশাহী ঘুরতে এসে এই ট্রেনিং সেন্টারে উঠেছি। এখানে আমরা একদিন এক রাত ছিলাম। আমি এর রুমগুলো, তারপরে খাবার, মোটামুটি সব কিছুই শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওতে। ফুলের বাগানের পরে সোজা সামনে এগুলেই আপনারা দেখতে পাবেন সুন্দর একটা পুকুর ঘাট। পুকুর ঘাটের সামনে রয়েছে ক্ষুদ্র পুষ্প মামারিয়ার সুন্দর এই মূর্তিটি। আর এই পুকুরটির নাম হচ্ছে আশীর্বাদ। আমরা এখানে অনেক ছবি তুলেছি। আর সিঁড়িঘাটের দুই পাশে লেখা রয়েছে জীবনময় জল। মোটামুটি পুরো বাইবেলের ভার্স দিয়েই এই ট্রেনিং সেন্টারটা সাজানো। তো আমি একটু নিচে নামছি, খুবই সুন্দর। এরপরে দেখুন ক্ষুদ্র পুষ্প মামারিয়ার এই মূর্তিটার পাশেই রয়েছে এটা খাবার ঘর, ডাইনিং স্পেস, এবং এখানেই হচ্ছে training center উপরগুলোতে। তো আমাদের ক্রিশ্চিয়ান যেই বড় বড় সম্মেলন, ট্রেনিং, মিটিং এগুলো হয় এখানে অ্যারেঞ্জ করে। খুবই নিরিবিলি একটা পরিবেশ। আর এই ট্রেনিং সেন্টারটা, মানে এই বিল্ডিংটাতে আমরা ছিলাম পঁয়ত্রিশ জন টিচার্স আমরা এখানে এসেছি। খুবই পবিত্র একটা স্থানের মতো মনে হচ্ছে, চুপচাপ শান্ত, পাখির ডাক, আর পুকুরের পাড় দিয়ে এরকম সবজি বাগান, ফুলের বাগান রয়েছে। খুব সুন্দর যে বিষয়টি, যে যিশুর যাতনা ভোগের যেই চোদ্দোটা অধ্যায় রয়েছে তার উপরেই এই পোস্টারগুলি করা হয়েছে। খুব সুন্দর। এখানে দেখুন টবগুলো কিন্তু সেই পবিত্র আত্মার সাতটি দানের কথা পাওয়া যায়। যিশুর এই মূর্তিটা যে এত সুন্দর, এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, কেমন শান্ত একটা পরিবেশ, মনটাই ভালো হয়ে যায়। পুরো চত্বরটাই আলপনা দিয়ে সাজানো। আর এটা হচ্ছে রাজশাহী ডায়োসিসের আন্ডারে যেই এলাকাগুলো, লাইক পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, জয়পুরহাট, নওগাঁ, এগুলো। আর এগুলোই হচ্ছে সেই যিশুর যাতনাভোগের থিমগুলো। চতুর্দশ স্থান যিশুর সমাধি।
পুরো ট্রেনিং সেন্টারের বিল্ডিং ওয়ালগুলোই সাজানো হয়েছে বাইবেলের বিভিন্ন ভার্স দিয়ে। এবার আমি একটু ভেতরে গিয়ে দেখাচ্ছি আমরা যেখানে ছিলাম রুমগুলো কেমন। তো এখানে আমরা, এটা চারতলা বিল্ডিং, উঠেই ফার্স্ট ফ্লোরে গির্জাঘর রয়েছে। আমরা ছিলাম মূলত তিন তলায়, সেকেন্ড ফ্লোরেও থাকার জন্য রুম রয়েছে। এত পরিষ্কার পরিচ্ছন্ন, গুছানো, চুপচাপ, নিরিবিলি, সুন্দর পরিবেশ। এটা তিনশো আট নাম্বার রুম, আমরা ছিলাম তিনশো দশে, এটা তিনশো নয়। আমাদের কলিগরা আছে এখানে। ও, আমি হঠাৎ ঢুকে গিয়েছি বা তারা রেডি হচ্ছে, এখন আমরা ডাইনিংয়ে যাব। বেডগুলো সিঙ্গেল সিঙ্গেল বেড, এক একটা রুমে দুই তিনটা ছয়টা এরকম করে বেড আছে। এখানে পড়াশোনার জন্য লাইব্রেরি আছে। আর এটা ছিল ডাইনিং রুম, যেটা ওই যে পুকুর পাড়ে ক্ষুদ্র পুষ্প মামারিয়ার পাশে যে বিল্ডিংটা, আমরা এখানে আসছি খাওয়ার জন্য। খুবই সতেজ, মানে বাসার খাবার, রান্নার মতো খাবার। আমরা যে তিন বেলা খেয়েছি, খুব ভালো লেগেছে। এখানে এসে আমরা ব্রেকফাস্ট করেছি, ডিনার করেছি, লাঞ্চ করেছি। তো মোটামুটি এই ছিল Rajshahi PASTORAL CENTER. আপনাদের কেমন লেগেছে জানাবেন। বিদায় নিচ্ছি আজকে, সবাই ভালো থাকবেন। Good bye.